হাই গো বাড়িত গেলে মায়ে না গো বলবে বেহুলার কলসি ভাঙলো কেমনে।
কি বলবে?
ওগো কুমার, আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম? বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নাই মা বেলা পাতা মাইলন করে, গির জলে নাই মা বেলা গির মাইলন করে, গির জলে নাই মা বেলা গির মাইলন করে, হাট জলে নাই মা বেলা হাট মাইলন করে গো, হাট জলে নাই মা বেলা হাট মাইলন করে, থুর জলে নাই মা বেলা থুর মাইলন করে গো, থুর জলে নাই মা বেলা থুর মাইলন করে, পেট জলে নাই মা বেলা পেট মাইলন করে রে, মাজা জলে নাই মা বেলা মাজা মাইলন করে, পেট জলে নাই মা বেলা পেট জলে নাই মা বেলা পেট মাইলন করে, বুক জলে নাই মা বেলা বুক মাইলন করে গো।
বুক জলে নাই মা বেলা বুক মাইলন করে, গলা জলে নাই মা বেলা গলা মাইলন, গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে, মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে রে। মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলন করে রে। বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে ওই আহারে সুন্দর বেলা রে। সখী, আমাদের তো চান করা শেষ, এবার চল আমরা চলে যাই
দাঁড়াও, আমি তো বলেছি তোমাদের চান করা শেষের দিক দিয়ে প্রাসাদে যাওয়ার আগে আমার সাথে কথা বলে যেতে হবে।
বাড়ি। আমাদের তো চান করা শেষ, তাই তো আমরা চলে যাচ্ছি।
চলে যাবে?
হ্যাঁ
আমার বন্ধু
হ্যালো, ঘাটাইলের মোহাম্মদ দুলাল হোসেন দুলাল কবিরাজ মনির ভাইকে পাঁচশত টাকা পুরস্কার দিয়েছে। মনির ভাই।
আসলে কণ্ঠ আমার ভালো না, গলা ভেঙে গেছে, ছয় দিন ধরে গান গাইতেছি, আসলে মজা দিতে পারিনি আমি। তারপরেও ঘাটাইলের দুলাল ভাই একটি গানের মালিক, সে এখানে আসছে, তো সে আমাকে পাঁচশো টাকা দিয়ে আশীর্বাদ করেছে, তাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম, আর সবাই সবাইকে ধন্যবাদ। আচ্ছা শোনো,
বলো।
ওয়ালাইকুম সালাম।
আমার বন্ধু সুন্দর একটি জাদু শিখে আসছে, তোমরা দেখবে?
আমি কোনো জাদু খেলা দেখবো না। কি আমি দেখবো? তুই যেভাবে হাঁপাচ্ছিস।
এই জাদুটি অনেক ভালো, আমি ন্যাংটো হইয়া শিখছি।
ঠিক আছে, আমার সখী যখন বলছে দেখাও তাহলে।
লোকাই, আমি যখন
হ্যাঁ, তাহলে তোর জাদুর নিয়মগুলো বলে দে।
এই যে সুন্দর করে নাইনে দাঁড়াও, এ হে, নাকি পরে আমার জাদুর নিয়ম হলো ছায়া দেহন যাব না।
কি নিয়ম?
যদি ছায়া দেহ তোমারও বিয়ে হবো না, তোমার মায়েরও বিয়ে হবো না।
হেই, এ কি বলছো? চোখ বন্ধ করে কখনো জাদু দেখা যায়?
এটা অন্তরে অন্তরে জাদু। এই জাদুটা পাঁচশো টাকাতে কিনে আনছি,
কোথা থেকে?
এই খামসামারি থেকে, চিমটি মারি বগল থেকে, জানো তুমি?
তাই? ঠিক আছে, এবার দেখো।
লুকাই, আমি যখন এক দুই তিন ঘুম পাড়ি
আরে চালু কর,
এই চোখ বন্ধ, ওয়ান টু থ্রি।
সখী রে, আমি তোকে এত করে বললাম
অনেক সুন্দর হয়েছে তাই না?
আমি কোনো জাদু খেলা দেখবো না রে সখী। এই ছেলে দুটি যে জাদু খেলা দেখার ছলে আমার কলসিখানা ভেঙে দিল রে সখী।
আমাদের সাথে কথা দেয়া কথা রাখনি, তাই তো তোমাদের কলসি ভেঙে দিয়েছি।
হাই গো, কি কারণে
আচ্ছা
আইলাম না গো আমি সখী বানিয়া হার গাটে।
ভালো,
সখী রে, আমি এখন কেমন করে বাড়ি যাব রে সখী?
আমি ভাঙি নাই।
হাই গো, বাড়িতে গেলে মায়ে না গো বলবে বেহুলার কলসি ভাঙল কেমন।
কি বলবে?
ওগো কুমার, আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম?
হাই গো কান দো না কান দো না রে বেহিলা বেহিলা যমুনা আহারো গাটে গো।
ওগো কুমার, আমি এখন কেমন করে বাড়ি যাব? তুমি আমার কলসিখানা ফিরিয়ে দাও না।
হাই গো তোমার কান গনে রে জালা বেহিলা সহে না আপরানে।
হাই গো মারসো তোমার শিবের না বাহারি ভালো ভাঙছো আমার কলো।
তাই বেহুলা তুমি আর কান্না করো না, আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি তুমি আর দু চোখের জল না ফেলে আমার দিকে তাকাও।
ওগো কুমার,
আমি তোমার এই কলসি ভেঙে দিয়েছি, আমি তোমাকে স্বর্ণের একটি কলসি দিব। হ্যাঁ হাই গো বাংসি তোমার মাটি ইর নারী কলসি বেহিলা দিবস ওরনে কলসি।
হ্যালো।
হাই গো পাড়ার লোকে শুনলে না গো।
হাই গো লোকের মন গো পুষ্প চন্দন দেইলাম গোমাই দেখেছি বেহুলা, আমি তো বলছি তোমার কলসি আমি ভেঙে দিয়েছি, তুমি আর কান্না করো না। আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি তোমাকে কলসি দেব।
হাই গো বাহারিত গেলে মায়ে না গো বলবে বেলার কলসি ভা ইয়াংলো কেমন।
আমি তো বলছি তুমি আর কান্না করো না, আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি তোমাকে কলসি এনে দিব।
হাই গো ভাঙসই আমার মাটির না গো কলসি ভালো কেমনে লো ওই সোনার কল।
না, আমি তো বলছি আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি কথা দিচ্ছি আমি তোমাকে স্বর্ণের একটি কলসি এনে দিব। বেহুলা, আমি জানি তোমাকে।
ওগো কুমার।